সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো, ভালো থাকো। আর আজকের হচ্ছে সোমবার আর আমার ছুটির দিন। আর আজকের হচ্ছে আমাদের বাঙালির লক্ষ্মী পুজো। সবাই লক্ষ্মী পুজো ভালো করে কাটাবে। আর সবার বাড়িতে বাড়িতেই পুজো হয়, তাও পূজাটা ভালো করে কাটাও। তো বন্ধুরা, আজ সকাল থেকেই ভিডিওটা শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো এবং ভিডিওটি দেখতে থাকো।
আজ লক্ষ্মী পুজো, মা উপরটা ঝাঁটাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের কটা দোপাটি ফুলের চারা লাগিয়েছিলাম, তো ফুল ফুটেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর রং বেরঙিন ফুল ফুটেছে। এখনও গাছটা ছোট আছে, এখনও বড় হবে। শুধু কালারটা দেখো বন্ধুরা, ফুলের কালারটা দেখো, খুব সুন্দর, খুবই সুন্দর। তো এই কটা ফুলের চারা লাগিয়েছি, দেখি কীভাবে ফুলটা ফোটে।
আর আজকে দিনটা তো আজও মেঘলা, আর মনে হবে মনে হয় একটু একটু ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। আর আমাদের ঘরের সামনে এইরকমই পরিবেশ, যে যার কাজে এখন মগ্ন। এই এরা তো সবসময় আছেই। এটা হচ্ছে আমাদের ঘরের সামনের পরিবেশটা। কালও তুলেছিলাম তো আজও সেটা তুলে ধরলাম তোমাদের সামনে।
সময় পেয়ে একটু নার্সারিতে গিয়েছিলাম, কিন্তু সেখানে দেখি না দোপাটি ফুলের চারা আর নেই। এই লোকগুলো অনেক চারা কিনেছে, তাই তারা নিয়ে যাচ্ছে, আর আমি দাঁড়িয়েছিলাম ওখানে। তারপরে মার্কেটে গিয়ে মায়ের মূর্তি দেখতে পাচ্ছ কত, উফ অনেক অনেক, মানে কোনটা নেব কোনটা নেব না। তো মায়ের মূর্তি একটা কিনে নিয়ে চলে একটা কিনে নিয়ে চলে এসেছিলাম বাড়ি। আর মনে হচ্ছে যে যদি আমার টাকা থাকতো তাহলে আমি সবগুলোই কিনে নিয়ে বাড়িতে চলে আসতাম, কারণ দেখতে খুবই অসাধারণ লাগছে, আমার তো খুব ভালোই লাগছে। তারপর অনেক দিন ছুটি ছিল, মিনিমাম দশ দিন, তো জিমে আসা হয়নি। তো আজ আমার ছুটির দিন, তাই জিমে এলাম জিম করতে বন্ধুদের সাথে। সবাই জিম করছে, আমিও তাদের সাথে জিম করছি। তো বন্ধুরা দেখো আমরা কি কি এক্সারসাইজ করছি, হয়তো সঠিকভাবে দেখাতে পারবো না, যতটা পেরেছি তোমাদেরকে সেইভাবে দেখ দেখানোর চেষ্টা করছি, তো দেখতে থাকো।
কানে হেডফোন দিয়েছিলে তুমি, কি করো?
কি গো, ওই ফলটা কি দাম? ওই যে ওই যে ওই যে মাত্র। আর তোমার ড্রাগন, তুমি যা ফলের দাম বলে দিছো আমার খাওয়া বন্ধ হয়ে গেল।
ওটা কি ফল কি বলতো? পিচ
ওটা ওই কি মিষ্টি, কি মিষ্টি।
পিচ পিচ
না পিচ নয়, ওটা কি একটা আপেল,
কি আপেল?
কি জানি, আবার আতা। বাবা আজকে তো ভ্যারাইটি ফল।
জিম থেকে বেরিয়ে ফল দোকানের সামনে এসে দুই বন্ধু গেজাচ্ছি, কারণ ফল কিনবো, কিন্তু ফলের যা দাম, ওহ। তো বন্ধুরা, জিম থেকে এসে আমি স্নান টান করে ঘুমিয়ে গিয়েছিলাম, তো এখন দুপুরে লাঞ্চটা সেরে নেব। তো চলো বন্ধুরা, দেখা যাক আজকে আমার ঘরে কী কী রান্না হয়ে গেছে। আর যেহেতু আজকে লক্ষ্মী পূজা, তাই নিরাম তরকারি, নিরামিষ। তো চলো দেখতে থাকো। এখানে পটলের তরকারি, এখানে এখানে পালং শাকের ঘন্ট, আর এটা তো ভাত। তবে বন্ধুরা আজকের মতো তাহলে এতটুকু। যদি ভালো লাগে ভিডিও তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমাকে একটু সাপোর্ট করবে। Tata, bye bye. তো আমি এখন খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও, আর ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই। আর লক্ষ্মী পূজা ভালো করে কাটাও।